আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই জানেন আমার আগেকার আইডিটা হারাই গেছিলো, সেই জন্য আপনাদের নতুন কোনো ভিডিও দিতে পারিনি। সো ইনশাল্লাহ আরেকটা আইডি খুলছি, দেখা যাক এই আইডিটাতে কেমন কি হয়। এই যে ভাই নতুন একটা আইডি, কম আইডি, কোনো ভালো প্লেয়ার নেই, কোনো কিচ্ছু নেই আইডিটাতে, তাও খুললাম, দেখা যাক কি করা যায় আইডিটা নিয়ে। সো এই আইডিটাও সেরা করে আপনাদের মাঝে দেখাই দেবো যে কীভাবে এই আইডিটা, এরকম একটা দুর্বল আইডিকে আপনারা ভালো করে তুলবেন, মানে বেস্ট একটা আইডি করবেন, সেটাই দেখাবো আপনাদেরকে। তো করার জন্য আপনাদের এখানে দেখতে পাচ্ছেন কমা কমা প্লেয়ার, অনেক দুর্বল প্লেয়ার, যে এরকম প্লেয়ারগুলো আপনারা কিনে রাখতে পারেন। কিনে রেখে এখানে আরেকটা নতুন জিনিস আসছে গেমের মধ্যে, কি আপনারা হারিয়ে যাওয়া প্লেয়ার 30 ডায়মন্ড দিয়ে আবার ব্যাক নিয়ে আসতে পারবেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই। নতুন ভিডিও চাইলে আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদেরকে নতুন ধরনের ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ।